এই ভিডিওতে বাংলা সমাস ৮১ নম্বর থেকে ৯০ নম্বর পর্যন্ত সমস্ত পদের ব্যাসবাক্য এবং সমাসের নাম উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এই সমাসগুলো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ড এবং ভর্তি পরীক্ষা এবং নিয়োগ পরীক্ষাতে বারবার এসেছে। মনোযোগ সহকারে ভিডিওটা শোনার জন্য আহ্বান থাকলো। ৮১ নম্বরের সমস্ত পদটা হলো যুগান্তর। যুগান্তর শব্দের ব্যাসবাক্য হলো অন্য যুগ, সমাসের নাম নিত্য সমাস। ৮২ নম্বর রাজপুত্র সমস্ত পদের ব্যাসবাক্য হলো রাজার পুত্র, সমাসের নাম ষষ্ঠী তৎপুরুষ সমাস। ৮৩ নম্বর প্রবচন সমস্ত পদের ব্যাসবাক্য হলো প্রকৃষ্ট রূপে বচন, সমাসের নাম প্রাদি সমাস। ৮৪ নম্বর গৃহস্থ সমস্ত পদের ব্যাসবাক্য হলো গৃহে থাকে যে, সমাসের নাম উপপদ তৎপুরুষ সমাস। ৮৫ নম্বর সত্যাসত্য সমস্ত পদের ব্যাসবাক্য হলো সত্য ও অসত্য, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি নতুন দেখে থাকেন তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা উল্লেখ করছি। পরবর্তী অংশের সমস্ত পদ ব্যাসবাক্য সমাসের নাম ৮৬ নম্বরের সমস্ত পদটি হলো আদিগন্ত, ব্যাসবাক্যের দিগন্ত পর্যন্ত, সমাসের নাম অব্যয়ীভাব সমাস। ৮৭ নম্বর হজ যাত্রা সমস্ত পদের ব্যাসবাক্য হলো হজের নিমিত্তে যাত্রা, নিমিত্তার্থে চতুর্থী তৎপুরুষ সমাস। ৮৮ নম্বর প্রাণ ভোমরা সমস্ত পদের ব্যাসবাক্য হলো প্রাণ ভোমরা, সমাসের নাম রূপক কর্মধারয় সমাস। ৮৯ নম্বর মতান্তর সমস্ত পদের ব্যাসবাক্য হলো অন্যমত, সমাসের নাম নিত্য সমাস। ৯০ নম্বর তেপান্তর সমস্ত পদের ব্যাসবাক্য হলো তিন প্রান্তের সমাহার, সমাসের নাম দ্বিগু সমাস। আমি ১০টি করে শব্দ প্রত্যেকটি ভিডিওতে দেব, আপনাদের সুবিধার জন্য ভিডিওগুলি দেখতে থাকুন। এই প্রত্যাশা রেখে আমি আমার ভিডিওটা সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম।